দুর্গাপূজার অনুমতিতে বাধা বিডিওর, অভিযোগ তুলে বিডিওকে ঘিরে বিক্ষোভ দুর্গাপূজা উদ্যোক্তাদের। মালদার চাঁচলের ঘটনা। চাঁচলের বিগ বাজেটের পুজো হিসাবে পরিচিত চাঁচলের বিবেকানন্দ স্মৃতি সমিতি। গত বছর থেকে এই পুজোয় বাধা প্রদান করছেন চাঁচলের এক নম্বর ব্লকের বিডিও বলে অভিযোগ। এবছরও তিনি বিবেকানন্দ স্মৃতি সমিতির পুজো অনুদান অনুমোদন দিচ্ছেন না। আজ সন্ধ্যায় কর্মরত এবং ক্ষিপ্ত হয়ে বিডিও দপ্তরে ঘিরে এবং বিক্ষোভ দেখান সদস্যরা। জানিয়েছেন, এই জায়গায় মণ্ডপ রয়েছে, সেটিকে সরকারি জায়গা, এমনটিতে বিতর্ক। চলুন দেখে নেব সেই ছবি। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন NEWS নদীয়াএক্সপ্রেস।
পারমিশন দেন, বিনা পারমিশন দেন আপনি। বিবেকানন্দ কোন পাস দিয়েছে আপনার? বিনা পারমিশন আপনি বিবেকানন্দ আপনার নিজের নামে জায়গা আছে। অভদ্র লোক, কেন আপনি না না, এভাবেই হবে, এইভাবে হবে না মানে কি যেটা হবে সেটা করে। আপনি একটা ভিডিও পড়াশোনা শিখে এগুলো করার জন্য সারা পূজার বিদ্বেষ, পূজা করতে দিবে না। এটা ওয়েস্ট বেঙ্গল, আপনি জানেন এটা গোর্খাল্যান্ড নয়, এটা ওয়েস্ট বেঙ্গল। এটা গোর্খাল্যান্ড হিন্দু বিরোধী। আপনি আপনি হলেন বাঙালি বিরোধী, আপনি হিন্দু বিরোধী, বাঙালি বিরোধী, হিন্দু বিরোধী, বাংলা বিরোধী।
ছবি তুলতে
আপনি বলুন না, আপনি ভিডিও করছেন তো আপনি করুন। আপনার ভিসি চলছে, আপনি টাইম দেন যে আপনি দশ মিনিট পর আসেন, আপনি দশ মিনিট টাইম দেন।
আমার ভিসি চলছে, আমি ভিসির মাঝখানে ডেকেছিলাম, আমার ভিসি যেহেতু চলছিল আমি দুজনকে ডেকেছিলাম যেন আমি টুক করে কথা বলে নিতে পারি কি বিষয় আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো ভিসির সময় কেন কথা বলবেন?
সেভাবে তো
আমরা আমরা বলে নেব।
ভিসি কথা বলছে, সেই সময় আমি কি
আপনি প্রোগ্রামটা শেষ করেন, আমরা কথা বলবো। হয়ে গেল, কোথাও কিচ্ছু করিনি।
আপনি কেন ওইভাবে করছেন আমার
আপনি ভিসি চলছে, কথা বলেন,
আমার ক্যামেরাতে রেকর্ড আছে, ঠিক আছে।
ঠিক আছে।
এখন এখানেও ভিসি করতে দেবেন না, ওইখানে আপনারা করবেন।
না না, কে বলেছে করতে দেবো না? আপনি তো টাইম দিচ্ছেন না, আপনি টাইম দেন যে দশ মিনিট পর আসেন।
আমি আপনাকে বিকেলবেলা ডাকলাম তো,
আপনি এখন তো আচ্ছা চলে এসো। আচ্ছা এখন কটা? এখন বিকেল না?
শোনেন না, শোনেন না, বেশি বেশিক্ষণ হলে দেড় ঘন্টা মতো।
আরে দাদা, ওটা বলবেন তো উনি। উনি তো টাইমটা বলবেন।
আচ্ছা ঠিক আছে, মোটামুটি ভিজিটটা শেষ হয়ে যাক, উনি
হ্যাঁ, তো ওইটা টাইমটা দিক, উনি চলে আসুন।
আমি কথা বলবো, আমাকে ভিসি করতে দেন।
দেড় ঘন্টা মতো চলবে। হ্যাঁ, দেড় ঘন্টা মতো চলবে।
হ্যাঁ, তাহলে দেখ দেখুন, এখন বলছেন দেড় ঘন্টা চলবে, উনি বলতে পারতেন যে আপনারা এক ঘন্টা দেড় ঘন্টা পর আসুন, উনি বললেন আরে বিকেল কটা আমরা তো বুঝি না।
আমার ভিসি চলছে, আমি তো বললাম বিকেলে আসুন, ভিসি পরে আসুন। আরে ভিসি যতক্ষণ না শেষ হবে আমি কথা বলতে পারবো কিন্তু আমি আপনাদের দাঁড়িয়ে আছেন বলে আমি দুজনকে ডাকলাম, আমি টুক করে কথা
আমরা আমরা দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে থাকতাম। আপনি দুজনকে ডাকবেন, হ্যাঁ তো দাঁড়িয়ে আছে, আপনি বলুন না কটার সময় আসবো।
সেইভাবে কেন ইসে করছেন? আমার হাতটাই চেপে দিচ্ছেন।
না না, এটা আপনি আজকে রেকর্ড করবো না। আপনি আমাদের একজন একজন ফটো তুলছেন, শোনেন, আপনি আপনি আমাদেরকে অন্যরকম ভাবছেন, আমরা ওই ধরনের মানুষ নই।
আমাকে কিন্তু টাকাও
আমরা হ্যাঁ করুন করুন করুন, হ্যাঁ করুন।
আমাকে একটু একটু ভিসি ভিসি করতে
আচ্ছা আপনি শোনান, ডিএম সাহেবকে শোনান, উনিও জানেন কি চলছে চাঁচলে।
করছেন সব জানে আপনার সম্বন্ধে।
শোনান।
এরপর মমতা মমতা ব্যানার্জিও জানবে আপনার ব্যাপারে। দিনের পর দিন, দিনের পর দিন একটা
এখানে বল, হ্যাঁ বল, এখানে বাইরে বসে। কোনো উত্তেজনা নেই। আমরা বিবেকানন্দ স্মৃতি সমিতির পক্ষে সরকারি সমস্ত আইন কানুন মেনে অনলাইন অ্যাপ্লিকেশন করেছিলাম। চাঁচলের বহু পুজো রোডের ধারে হচ্ছে, ন্যাশনাল হাইওয়ের ধারে হচ্ছে, বিডিও অফিসে আর একটা সেকেন্ড পুজো হচ্ছে, কাউকে হ্যারাসমেন্ট করছেন না। বিডিও সাহেব শুধুমাত্র বিবেকানন্দ স্মৃতি সমিতিকে হ্যারাসমেন্ট করছেন এবং এখানে পুজো করতে দেবেন না বলে উনি সবাইকে থ্রেট করছেন। বিএলআরও সাহেবকে থ্রেট করেছেন, আমাদের পুজো কমিটির সেক্রেটারিকে থ্রেট করেছে, ক্লাবের অনারেবল মেম্বার প্রণব পাল আজকে কথা বলতে গেছেন, ওনাকে আঙুল দেখিয়ে কথা বলছে। তো উনি চাইছেন আমাদের ক্লাবের পঞ্চাশ বছর পূর্তি উৎসবটাকে ভণ্ড করতে। আমরা মনে করি উনি হাজার চেষ্টা করুক। আমরা ডিএম সাহেবের কাছে কমপ্লেন করেছি, এসডিও সাহেবের সঙ্গে দেখা করে আসলাম, এডিএম এলআরকে বলেছি, বিএলআরও সাহেবকে বলেছি, আমাদের পুজো করার আগ্রহ আছে এবং আমরা চাঁচলের একটা সামাজিক ক্লাব, আমরা কালচার ভালোবাসি, স্পোর্টস ভালোবাসি, সোশ্যাল অ্যাক্টিভিটিস ভালোবাসি। বিডিও সাহেব আমার মনে হয়, আমার ব্যক্তিগত ধারণা, এই আমরাও প্রতিজ্ঞা করছি, চাঁচলে যদি উনি আমাদের সাথে অসহযোগিতা করেন, আমাদের সাথে বহু মানুষ আছে, পুজো বন্ধ করলে উনার চাঁচলের শুধু বদনাম হবে না, উনারও বদনাম হবে। এবং পুজো বন্ধ হলে উনার পুরো দায়ভার, মমতা ব্যানার্জি যেভাবে মানুষকে উৎসাহিত করছে পুজো করতে, মানুষকে উৎসাহিত করে বলছে তোমরা পুজো করো, এক লক্ষ দশ হাজার টাকা অনুদান দিচ্ছেন, সেইটাকে বানচাল করার যে প্রয়াস উনি নিয়েছেন এটা ব্যর্থ হবে। মমতা ব্যানার্জি হস্তক্ষেপ করবে, কৃষ্ণেন্দ্র নারায়ণ চৌধুরী তৃণমূলের নেতা আমাদের পক্ষে আছে, সমর্থনে আছে, মৌসম বেনজির নূর আমাদের পক্ষে আছে, রফিকুল সাহেব আমাদের পক্ষে আছে, রফিকুল সাহেব এটিএম রফিকুল, আমাদের প্রত্যেকেই যারা তৃণমূলের নেতা, কংগ্রেসের লোক, বিজেপির লোক, সিপিএম এর লোক, প্রত্যেকে আমাদের ক্লাবকে সমর্থন করে। এই পুজোর পারমিশন না দিলে শেষ অবধি আমরা দেখতে চাই উনি কোথায় যান, আমরা কোথায় থাকি।
ল্যান্ডটা কার?
ল্যান্ডটা হচ্ছে ভেস্ট ল্যান্ড, না বিডিও সাহেবের ল্যান্ড, না কারো ল্যান্ড। ভেস্ট ল্যান্ডের মালিক হচ্ছে এক এক নম্বর খতিয়ান, এক নম্বর খতিয়ানের মালিক হচ্ছে বিএলআরও, বিএলআরও না হলে এডিএম, এলআর বা এসডিও। বিডিও সাহেব এটার মালিক নন, উনি বন্ধ করার কেউ না।
যদি পুজো পু- পুজো যদি বন্ধ হয়ে যায় আপনারা কি করবেন, কি পদক্ষেপ করবেন?
বলে পুজো দেখুন, এটা সামাজিক উৎসব এবং আমাদের পঞ্চাশ বছর পূর্তি, পঞ্চাশ বছর পূর্তি সুবর্ণ জয়ন্তী। পুজো বন্ধ করতে উনি পারবেন না, আমাদের প্রয়াসটাকে বন্ধ করবেন। পুজো আমাদের মনের মধ্যে থাকবে, দরকার হলে ছোট্ট প্রতিমা নিয়ে রাস্তার ধারে পুজো করব, পুজো আমাদের অন্তর থেকে যাবে না। উনি হয়তো আমাদের বড় পুজো বড় প্যান্ডেলে পারমিশন না দিয়ে অনুদান বন্ধ করতে পারবেন, কিন্তু পুজো বন্ধ করতে পারবেন না। আমরা মনের পুজো রাস্তায় বসে করে নেব।
আপনাদের এখন তো কাজ একদম শেষ শেষ মুহূর্তে এরকম একটা।
উনি তো চাইছেন যে বড় বাজেট, বড় পুজো, পঞ্চাশ বছর পূর্তি, এটাকে বানচাল করতে হবে। আমি তো আগেই বললাম, কথা বলতে এসেছি, কথা উনি বলবেন না। উনি আমাদের একজন সিনিয়র মেম্বারকে আঙুল তুলে কথা বলছেন। যখন আমরা সবাই হইচই করছি, উনি আমাদের ভিডিও, ডিএম, এসডিও সবাইকে শোনাচ্ছেন যে আমি এখন একটা কাজে ব্যস্ত আছি। আমরা তো টাইম চাইলাম, আধ ঘন্টা বলুন, এক ঘন্টা বলুন, কখন আসবো, উনি আমাদের আসতে দেবেন না। দুজন ফেরাজ এসডিওর কাছে আমরা নিজেরাই পাঁচ ছজন ঢুকলাম, ডিএম এর ওখানে আমাদের দুজন বসে আছে। এই হচ্ছে ব্যাপার। আপনারা যারা সাংবাদিকতা করেন, আপনারা যারা ইউটিউবার, আপনারা এটাকে প্রচার করুন যে উনি আমাদের গত বছর এই ধরনের আক্রমণ করেছেন, তাও আমরা পুজো করেছি কৃষ্ণেন্দু চৌধুরী, মৌসম নূর, এসডিওর সহযোগিতায়। এবারও আমরা করব। যদি উনি উনার জায়গায় না দেন, উনার তো জায়গা নয়, যদি সরকারি জায়গায় উনি না দেন, ভেস্টল্যান্ডে না দেন, আমরা আমাদের মনের মধ্যে পুজো করে নেব।
আপনার নাম এবং কি দায়িত্ব রয়েছে?
আমার নাম ইন্দ্রনারায়ণ মজুমদার, আমি বিবেকানন্দ ক্লাবের পৃষ্ঠপোষক এবং আমি এক্সিকিউটিভ বডির সদস্য। এক মিনিট বসেন। হ্যালো, আমার বাড়িতে একটু বসেন, আমি আসছি।
সংবাদ মাধ্যমকে ধন্যবাদ জানাচ্ছি, তারা এইভাবে সংবাদটা সম্পাদিত করার জন্য আমাদের পারমিশন দিয়েছে। আমরা আগামী বছরে এখানেই পূজা করতে চাই।
কেন এইভাবে বাধা প্রদান করছেন বিডিও?
এটা উনি বলেছে আমি সামনে বছর থাকলেও করব, আমি করব, আমি এখানে পুজো করতে দেব না।
কেন দিবেন না?
ওনার কোনো যুক্তি নেই।
জায়গাটা তো ওনার না।
না, জায়গা ওনার না, জায়গা এক নম্বর খতিয়ানের জায়গা।
তারপর উনি বাধা দেওয়ার কে?
উনি উনি একাই, মানে আমাদেরকে বিএলআরও পারমিশন দিয়েছে, বিএলডিও দিয়েছে, এসডিও দিয়েছে, উনি দিবেন না।
তাহলে কি আজকে আপনার শেষমেশ পুজোটা করতে পারবেন?
হ্যাঁ, আজকে পারবো। কালকে সংবাদ মাধ্যমে খবরটা প্রচার হওয়ার পরে উনি আমাদেরকে পারমিশন দিয়েছেন।
আপনার নাম?
আমার নাম গোপাল চক্রবর্তী, আমি ক্লাবের পুরনো সদস্য।
কি দায়িত্বে আছেন?